গোঘাটের সানবাঁধি এলাকায় বিজেপির স্থানীয় এক নেতার হাত বাঁধা অবস্থায় ঝুলন্ত দেহকে ঘিরে রহস্য। যদিও পরিবার ও স্থানীয় মানুষজনের অভিযোগ, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছিল। পুলিশ তার দেহ উদ্ধার করেছে। বাড়ির সামনের বারান্দা থেকে সামনের দিকে হাত বাঁধা অবস্থায় ঝুলন্ত দেহ দেখতে পায় স্থানীয়রা। পুলিশ জানিয়েছে, মৃত ওই বিজেপি নেতার নাম শেখ বাকিবুল্লাহ, বয়স 35। তিনি বিজেপি সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি। মৃত ওই বিজেপি নেতা সক্রিয় কর্মী ছিলেন। পুলিশ তার হাত বাঁধা অবস্থায় ঝুলন্ত দেহ উদ্ধার করে। তার বাড়ি গোঘাটের সানবাঁধি এলাকায়। ঘটনার পরে বিজেপি নেতা এবং বিধায়ক বিমান ঘোষ এলাকায় যান। এলাকায় হাজির হন বিজেপির আরামবাগ জেলা সাংগঠনিক সভাপতি সুশান্ত বেরাসহ একাধিক নেতা ও কর্মীরা। যদিও স্থানীয় তৃণমূল নেতৃত্ব তদন্তের দাবি জানিয়েছেন। দেখাবো ঘটনা বিষয়ে ঘটনাস্থল থেকে কি জানাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনরূপ দায়বদ্ধ নহে।
কি অবস্থায় ছিল বডি?
ভোর 5টার সময় খবর পাই যে আমাদের গ্রামেরই, আমাদের ছোট্ট থেকে একসাথেই বড় হওয়া বাকিবুল্লাহ ঝুলন্ত অবস্থায়, হাতে দড়ি বাঁধা, এইভাবে দড়ি বাঁধা অবস্থায় পুরো বডিটা ওর নিজের বাড়ির সামনে গ্রিলে ঝুলছিল। তো আমরা এটা দেখলাম যে মনে হলো সম্ভবত মার্ডার। যদি মার্ডার যে বা যারাই করে থাকুক, এর পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং দোষীরা সাজা পাক। এইটাই আমাদের কাছে মানে প্রশাসনের কাছে আর্জি।
আপনার নাম?
হাসান মণ্ডল।
আমি সকালা এখানেরই একজন আমাকে ফোনটা করে 7টার পরে। খবর পেয়েই আমি এখনই আসি। এসে যে অবস্থায় দেখছি, আমার মনে হয় এটা একটা অস্বাভাবিক ঘটনা।
কি অবস্থায় দেখলেন?
কেউ কখনো হাত বাঁধা অবস্থায় নিজের গলায় দড়ি দিতেও পারে না, আর ওইভাবে হতেও পারে না। ঘটনাটা একেবারেই অস্বাভাবিক। আমার ধারণা এটা একটা প্ল্যান্ড মার্ডার। পুলিশ প্রশাসনের কাছে অবশ্যই একটা দাবি রাখব যে আমার ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় কর্মী এবং সংখ্যালঘু মোর্চার উনি মণ্ডল প্রেসিডেন্ট। আমার দাবি রইল যেন এর পূর্ণ তদন্ত হয় এবং দোষীরা যেন শাস্তি পায়।
এটা কোন জায়গা দাদা?
এটা সানবাঁধি।
যিনি মারা গেছেন তার নাম?
শেখ বাকিবুল্লাহ।
উনি আপনার ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত ছিলেন?
সক্রিয়ভাবে যুক্ত এবং সংখ্যালঘু মোর্চার মণ্ডল প্রেসিডেন্ট, 3 নম্বর মণ্ডল।
আপনার নাম দাদা?
অয়ন পাল, গোঘাট।
আমরা আন্দোলনের পথে নেমেছি। যেহেতু আমাদের কর্মী হিসাবে দীর্ঘদিন অ্যাক্টিভ কর্মী ছিল, ভালোভাবে কাজ করেছে, মানুষের নজরে ছিল, তাই তাকে হত্যা করে দিয়ে আগামী দিনে পথ পরিষ্কার করার যে পরিকল্পনা করছে, সেটা কখনোই এই সানবাঁধিতে হতে দেবো না। আমরা চাইছি যে এর উপযুক্ত শাস্তি হোক, যারা দোষ করেছে তারা যেন অবিলম্বে ধরা পড়ে।
দাদা, ঘটনাটা কি শুনলেন যে বাড়ির থেকে বাড়ির যে ছাদ, সেখান থেকে এরকম একটা
বাড়ির ছাদ থেকে করেছে, পরিকল্পনা মাফিক করে আছে। যেখানে হাতটা বাঁধা আছে ওনাকে আগে আর ঘায়েল করা হয়েছে, তারপরে হাত বেঁধে ওটা ঝোলানো হয়েছে। এটা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। তদন্ত হবে, তদন্ত সাপেক্ষে আরও বিষয়টা জানতে পারা যাবে। যেহেতু ওর ওপর থেকে নিচে পর্যন্ত ঝুলিয়ে দিয়েছে, এটা তদন্ত সাপেক্ষে, তদন্ত হলে বুঝতে পারা যাবে যে প্রকৃত ঘটনা কি ঘটেছে।
তবে এর মধ্যে কারা জড়িত থাকতে পারে বলে মনে করছেন?
দেখুন, এটা পুরো সম্পূর্ণভাবে আর রাত্রের ব্যাপার ঘটনা ঘটেছে। আমি চাইছি যে দুষ্কৃতীরা করেছে সেই দুষ্কৃতীদের উপযুক্ত শাস্তি হোক। এটা একদম মারাত্মক ঘটনা ঘটিয়েছে, যে ঘটনার কোনো আর মাপ নেই। তারা শাস্তি পাবেই, অবশ্যই শাস্তি পাবে। কেন এই ধরনের ঘটনা ঘটেছে?
দেখুন, আপনাদেরকে আমরা এটাই বলতে চাই যে প্রত্যেকটা মৃত্যুই দুঃখজনক। আমরা তৃণমূল কংগ্রেস, আমাদের প্রত্যেকটা পরিবার সারা বাংলার মামাটি মানুষের সরকারের পরিবার। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা মনে করি সকল যে রাজনৈতিক দলের কর্মী হোক না কেন, মৃত্যুটা দুঃখজনক। আর আমরা সর্বদাই সকলের পাশে রয়েছি, ওই পরিবারের পাশে আমরাও রয়েছি। প্রশাসনের প্রতি আমাদের পূর্ণ আস্থা রয়েছে। যথাযোগ্য তদন্ত করে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে, এই আস্থা আমাদের সকলের রয়েছে। আমরা পরিবারকে সমবেদনা জানাই এবং ওনাদের পাশে রয়েছি। প্রশাসন বিষয়টা দেখছে, খতিয়ে দেখে তার যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবে।
বাকিবুল তো সংখ্যালঘু সেলের সভাপতিও ছিলেন, মণ্ডল সভাপতি।
নিশ্চিত। ভারতবর্ষের মানুষ হিসাবে যে কোনো রাজনৈতিক গণতন্ত্রের মধ্য দিয়ে দল করার স্বাধীনতা তার প্রত্যেকেরই রয়েছে। সে যে দলের রাজনৈতিক দলের কর্মী হোক না কেন, সে তো আমার বাংলার, সে তো আমার গোঘাট ওয়ানের, সে তো মামাটি মানুষের সরকারের একটা পরিবার। আমরা এটাতেই বিশ্বাসী। তাই কাছে দুঃখজনক, আমরা সেই পরিবারের পাশে রয়েছি। আমাদের পরিবার, প্রশাসন পূর্ণ তদন্ত করে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবে, আমরা আশাবাদী।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001।
Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।